বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
না না, আপনি ঢুকছেন, আপনি
তাইলে এখনো সেম শিট করতেছেন।
আরে ভাই শেষ করতে দাও।
ঢুকছেন।
তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাব। এখন গণপিটুনি, গণপিটুনি, এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি, গণপিটুনি।
শাহবাগ থেকে আপনারা থাকেন। শোন, আমি বলি, এইখানের পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
হ্যাঁ, সবাই আছে এখানে।
থানা ঘেরা হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে, লাগে গুলি করবে আজকে আমাকে।
হ্যাঁ
তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট থানার যে
আপনি কেন?
এটা আপনি কেন বলতেছেন?
আচ্ছা শেষ করে, শেষ করুক না, শুনি শুনি।
Why you?
আপনি কি থানার?
Why you?
আরে বাবা শুনি,
আপনি কি থানার?
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
না না, আপনি ঢুকছেন, আপনি
তাইলে এখনো সেম শিট করতেছেন।
আরে ভাই শেষ করতে দাও, কথাটা শুনো।
ঢুকছেন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কেন শেষ করতে দিবা না? তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও
একই কথা জিকির করতেছে উনি।
আপনি আমার কথাটা শুনেন।
আমাদেরকে।
আচ্ছা ওকে, শুনতেছি, বলেন বলেন।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ,
না না সরি,
তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানার থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
থানা,
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে, হ্যাঁ নাকি না?
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র বলছেন, কিন্তু
না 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 না,
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র কি কথা বললেন?
আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
আপনি হ্যাঁ নাকি না বলেন?
আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আপনি
শুনেন, এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে,
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই। আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন।
আমরা চাই নাই।
থানা থেকে প্রপোজাল আসছে, আমরা দেই নাই।
এটা থানা থেকে আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আই তেরি স্টেটমেন্ট কোথায়?
আপনি না জেনে কথা বলতেছেন।
থানা ঘেরাও হবে, আপনি স্টেটমেন্ট ব্যবহার করবেন।
সাত ঘন্টা আপনি আমাদেরকে আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে থানায়,
দিয়ে যাই নাই আমরা।
এক্সকিউজ মি, আপনি চার ঘন্টা পরে এসে আপনি চার ঘন্টা আগে না
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
যায় না, আপনি এই কথা বলতে পারেন না।
আপনি, আমি অবশ্যই এই কথা বলতে পারি,
এইটা নিয়ে কথা হয়ে গেছে। নো, আপনি পারেন না।
না, আপনি বলতে পারেন না, কারণ আপনি সাত ঘন্টা ধরে এখানে ছিলেন না।
আপনি যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
দাঁড়া,
আচ্ছা বলেন, বলেন, অবশ্যই বলেন।
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
থানা নিয়ে আসার পরে তো
সে
দাঁড়া, আমি কথা বলতে চাই।
আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি
আচ্ছা, একটু কথা বলতে দে, চেসিকে কথা বলতে দে।
বলেন বলেন প্লিজ।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি, ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
এবং দশটা মেয়ে পিটাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা,
তাহলে ভাই
সে
ওকে বলতে দাও একটু ভাই।
তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আমাদেরকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার
প্লিজ।
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
করবেন আপনারা।
আচ্ছা
তাকে থানায় নিয়ে আসছেন, সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে,
আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
সে তোমার কথাটা বলো।
আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it happen.
তাহলে এটা কেন
Please
wait,
হয়েছে?
please
তাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
please কথা বুঝেন।
আপনি কথা বুঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি দশ মিনিট মারবো, এটা লজিক্যাল? লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি। প্লিজ প্লিজ
এখন এখন আমি প্রপোজাল দিচ্ছি,
আপনি এটা বলছেন না।
আচ্ছা, ওকে একটু বলতে
এখন
আর্মিকে,
দাও ভাই,
প্লিজ বলেন,
আমি
we is army to
ওকে একটু বলতে দাও।
কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
say that.
I understand, I understand.
চাচ্ছি, সিথি সিথি আমি কথা বলতে চাচ্ছি, আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ বলেন,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে, ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
অবশ্যই দিবে। জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই,
that's it. আমি এটুকু চাই।
হুম,
আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
না, ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমরা আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
এটাই চাচ্ছি আমরা, এটাই চাচ্ছি যে ওর গায়ে কেউ হাত দিবে না।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে,
অবশ্যই অবশ্যই
আচ্ছা, স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট
অবশ্যই অবশ্যই
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন ও ও।
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে পারো?
হ্যাঁ, আপনি প্রপোজালটা
স্টেটমেন্টের পর ও
আচ্ছা আচ্ছা
মানলেও আপনি সেনাবাহিনী
বের হবে, আপনারা না,
আচ্ছা,
বের করতে পারবেন না,
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা ব্রো।
ও স্টেটমেন্ট দেওয়ার পর কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে এই বাংলাদেশ পুলিশ আজকে, এই ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণ।